শর্ট সার্কিট থেকে পুড়ে ছাই দোকান, বিপুল ক্ষ*তি। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর শেখপাড়া কলেজ সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীনগর থানার পুলিশ। তড়িঘড়ি দমকলকে খবর পাঠানো হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকের নাম নওয়াজ শরীফ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার রাতে মুর্শিদাবাদের রানীনগর শেখপাড়া কলেজ রোড সংলগ্ন এলাকায় শর্ট সার্কিট থেকে পুড়ে ছাই একটি কম্পিউটারের দোকান। বিপুল ক্ষতির মুখে দোকানদার নওয়াজ শরীফ। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে শর্ট সার্কিট থেকে আগুন লাগে ওই দোকানে। সেই দেখে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীনগর থানার পুলিশ। তড়িঘড়ি দমকলকে খবর পাঠানো হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আসলেও দোকানের প্রায় চোদ্দ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। এই ঘটনার পর কপালে ভাঁজ পড়েছে দোকান মালিক নওয়াজ শরীফের। পুরো বিষয়টি খতিয়ে দেখছে রানীনগর থানার পুলিশ।
এখান থেকে ফোন করেছিল, এখানে বাড়িতে, এই সামনের বাড়িতে কিসের জন্য বেরিয়েছিল, দিয়ে দেখে ফোন করেছিল, তারপর আসি আমরা। আনুমানিক আমাদের নিজের ক্যাশেরই দশ লাখ ছিল, আর কাস্টমারের অনেকগুলো প্রিন্টার ছিল, আর কিছু বাকি আছে যেখান থেকে মাল তুলি বাকি আছে, মানে হিসাবের মধ্যে নাই, দশের উপর। এবার আরো অনেকগুলো ছিল কিন্তু হিসাব নাই। ভিতরে আপনার ল্যাপটপ ছিল তিনটে, কম্পিউটার সেট মোটামুটি পনেরোটার উপর ছিল, প্রিন্টার ছিল আপনার আঠেরো হাজার টাকা দামের চারটে ছিল, আরও বারো হাজার টাকা দামের, এগারো হাজার টাকা দামের আরও দু তিনটে প্রিন্টার ছিল।
এমনি ঠিক আছে, কিছু।
কম্পিউটার প্রিন্টারে পার্টস ছিল অনেকগুলা। মিলে আমাদের মিলে কাস্টমারে মিলে ওই সতেরো আঠেরো লাখ টাকার মতো কাছাকাছি হয়ে যাবে। ঘটনাটা কিভাবে আমরা বলতে পারছি না। দশটার পর দোকান বন্ধ করে গিয়েছে, দুটোর পর আমরা জানতে পারছি, দুটোর সময়। হ্যাঁ, একটা এসেছিল লাস্টের দিকে। না, এক টাকারও কিছু পাইনি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.